যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
খোরাসানে যেন ইসলামী ইতিহাসে কাছে নিবিড় সম্পর্ক। আজকের বর্ণনা আমাদের খোরাসান। খোরাসানের কালো পতাকাবাহী দল সম্পর্কে বিস্তারিত জানা প্রতিটি সচেতন মুসলমানের জন্য আবশ্যক, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছেন, খোরাসানের কালো পতাকাবাহী দলের উত্থান হলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সাথে যোগ দিবে। অর্থাৎ খোরাসানের কালো পতাকাবাহী দলের সাথে যুক্ত হওয়া প্রতিটি মুসলমানের জন্য ওয়াজিব। তাই সচেতন মুসলমানদের জন্য খোরাসানের বাহিনী সম্পর্কে বিস্তারিত জানা বাধ্যতামূলক, কারণ এই দলটির মধ্য থেকেই ইমাম মাহিদির আবির্ভাব হবে। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদ্দিল্লাহ তোহাত থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিক খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে, যারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খিলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। সহিহ মুসলিম খণ্ড তিন, হাদিস নং দুই হাজার আটশো ছিয়ানব্বই, সুনানে ইবনে মাজা খণ্ড তিন। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বৃহত্তর খোরাসান বলতে এর সীমানা নিম্নলিখিত ভূখণ্ডের সমষ্টিকে বুঝায়, যার মূল কেন্দ্র হচ্ছে বর্তমান আফগানিস্তান, উত্তর পশ্চিম আফগানিস্তান, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান, উত্তর পূর্ব ইরান, দক্ষিণ তুর্কমেনিস্তান, দক্ষিণ কাজিকিস্তান, উত্তর ও পশ্চিম পাকিস্তান, উত্তর পশ্চিম তাজিকিস্তান। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদ্দিল্লাহ তোহাত থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিক খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে, যারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খিলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। সহিহ মুসলিম খণ্ড তিন, হাদিস নং দুই হাজার আটশো ছিয়ানব্বই, সুনানে ইবনে মাজা খণ্ড তিন। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বৃহত্তর খোরাসান বলতে এর সীমানা নিম্নলিখিত ভূখণ্ডের সমষ্টিকে বুঝায়, যার মূল কেন্দ্র হচ্ছে বর্তমান আফগানিস্তান, উত্তর পশ্চিম আফগানিস্তান, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান, উত্তর পূর্ব ইরান, দক্ষিণ তুর্কমেনিস্তান, দক্ষিণ কাজিকিস্তান, উত্তর ও পশ্চিম পাকিস্তান, উত্তর পশ্চিম তাজিকিস্তান।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।